কথা বলেন, কি নিলেন?
টমেটো
টমেটো তো কি কত করে নিয়েছে কেজি?
টমেটো ও ভাই বনি করলে
হ্যাঁ,
হ্যাঁ, কত করে?
তিরিশ।
কত?
তিরিশ টাকা বেচা এলাম, বনি গেলাম।
তিরিশ টাকা।
পাথর কুচি, পাথর কুচি দেশাল টমেটো।
পাথর কুচি। দাম কি বেশি নিচ্ছে আপনার কাছে?
আরে বারো টাকা করে কিনে তিরিশ টাকা কিনে বেঁচেছে, বারো টাকা করে কিনেছি না, বারো টাকা।
ভাইয়া বলেন, কিনা আছে কত করে? ভাই বারো টাকা কিনা আছে, আপনি বলছেন তিরিশ টাকা কেজি, অত লাভ করবেন কেন এক কেজিতে?
ও ভাই, এটা চব্বিশ টাকা কিনা ভাই, পাথর কুচি।
ভাইয়া তো রং বলছেন।
আরে না, কালকে টমেটো আমার বাজারে নিয়ে গেছে, রং বলতেছি আমি। পাঁচ টাকা টমেটো ওটা কত কিনা? টাকা কিনা একের মালে। পাঁচ টাকা কিনা তিরিশ টাকা বেচছো, পাথর কুচি, দেশাল পাথর কুচি। মগের মূল্য পেয়েছো তাই না?
কমে বেচছে, আমি বেশি বেচছি, এরকম তো না।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম। হাতে কি এইটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা সজনা ভাই।
সজনের ডাটা।
জি,
এই সজনের ডাটা কত কেজি দিলেন ভাইয়া?
বেশি দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি ভাই।
ছয়শো টাকা কেজি।
জি,
সজনের ডাটা ছয়শো টাকা কেজি, ঝিনাইদহ নতুন হাটখোলা। ভাই রমজান মাসে কি এরকম থাকবেন না একটু কমবার সম্ভাবনা আছে উঠলি?
এটা আমরা কি করে বলবো ভাই, আমরা যেরকম কিনবো সেরকম বেচবো।
আচ্ছা ঠিক আছে, কমবে না,
তাহলে আটশো বেচছিলাম, আজ ছয়শো বেচছি।
আজকে ছয়শো বেচে। ভাই এটা কি দেশি টমেটো? এই দেশি টমেটো কত করে দিলেন বলেন?
বিশ টাকা কেজি ভাই।
বিশ টাকা কেজি দিয়েছেন।
সজনা খাবেন?
দেখো ভাইয়া আপনি নেন একটু, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি।
সজনা না ক্ষীরে? সজনা নিবা?
ভাইয়া বেগুনটা কত করে দিয়েছেন আজকে? বেগুন ষাট টাকা করে দিয়েছেন। ভাইয়ার কি প্রবলেম কথা বলতে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাজর কত করে দিলেন আজকে? গাজর তিরিশ টাকা কেজি দিয়েছেন, দাম কম আছে। এটা কি কাটা বেগুন? আজকে কাটা বেগুন কত করে দিলেন রমজানের প্রথম রমজায়? চল্লিশ টাকা কেজি দিয়েছেন। আপনাকে এটা দেশি টমেটো? আপনি দেশি টমেটো কত করে নিচ্ছেন আজকে? বিশ টাকা কেজি নিচ্ছেন, দাম কম আছে। দর্শক দেখাবো ঘুরে ফিরে ঝিনাইদহের নতুন হাটখোলার সবজির বাজার। ভাই ভাইয়া ভালো আছেন? ভালো আছেন? আপনি এই যে গোল আলুটা কত করে দিয়েছেন আজকে? পঁচিশ টাকা কেজি দিয়েছেন। আর টমেটো কত করে দিয়েছেন? টমেটো দিয়েছেন পনেরো টাকা কেজি। আর এদের শুষা মানে দেশি ক্ষীরা, দেশি ক্ষীরা চল্লিশ টাকা। একটু দামটা বেশি আসছে, ওইদিকে একটু কম আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া বেগুন কত করে দিলেন আজকে?
বেগুন কিনেছি চল্লিশ টাকা
বেগুন চল্লিশ টাকা কেজি।
কিনেছি,
বা উস্তে দেখছি
আর ওইটা আশি টাকা করে পাই করে।
আশি টাকা পাই করি। উস্তের দামটা কি কমবে না এভাবে থাকবে?
ওইটাও গৃহস্থ জানে, এটা আমরা বলবো কি করে।
গৃহস্থরা দাম চড়া দামে বেচছে। আপনি যে টমেটো বেচছেন, এটা কি মনে হচ্ছে দেশি টমেটো না এটা দেশি টমেটো?
দেশি
কত করে দিচ্ছেন?
বিশ টাকা।
বিশ টাকা কেজি দিচ্ছেন।
নিকটা তিনি বেশি দিতে হয়, অত কম দিতে হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উঠতে কত করে দিলেন?
ইচ্ছে বেচলাম একশো টাকা কেজি।
আপা কি নিলেন? কথা বলেন, কি নিলেন?
টমেটো
টমেটো তো কি কত করে নিয়েছে কেজি?
টমেটো ও ভাই বনি করলে আমার
হ্যাঁ
হ্যাঁ কত করে?
তিরিশ
কত? তিরিশ টাকা।
পাথর কুচি, পাথর কুচি দেশাল টমেটো।
পাথর কুচি। দাম কি বেশি লাগছে আপনার কাছে?
না আরে বারো টাকা করে কিনে তিরিশ টাকা বেচছিস কেন? কিনে বেঁচেছে বারো টাকা করে কিনেছি না, বারো টাকা।
ভাইয়া বলেন কিনা আছে কত করে? ভাই বারো টাকা কিনা আছে, আপনি বলছেন তিরিশ টাকা কেজি, অত লাভ করবেন কেন এক কেজিতে?
ও ভাই, এটা চব্বিশ টাকা কিনা ভাই, পাথর কুচি।
ভাইয়া তো রং বলছেন।
আরে না, কালকে টমেটো আমার বাজারে নিয়ে গেছে, রং বলতেছি আমি।
পাঁচ টাকা টমেটো আছে ভাই, এটা চব্বিশ টাকা কিনা, একের মালে।
কোথা ওটা কত কিনা? পাঁচ টাকা কিনা তিরিশ টাকা বেচছো, মগের মূল্য পেয়েছো তাই না?
পাথর কুচি, দেশাল পাথর কুচি।
এই এই যে এটা পনেরো টাকার কিনা, এটা দেশি টমেটো পনেরো পনেরো টাকার কিনা,
এটা কি দেশি টমেটো? দেশি টমেটো কত করে দিলেন?
এটা হচ্ছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা দেশি।
এটা পাথর খুশি না না?
না না,
বাইরে ভুঁই মারো গা, আমার ভুঁই নিয়ে দাও গা, বাজার মধ্যে ভুঁই মারো গা।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই যে বেগুন আছে, ক্ষীরা আছে, টমেটো আছে।
কি নিয়ে এসেছেন? আচ্ছা, আপনার এটা কি টমেটো? এটা
এটা এটাকে জাপানি টমেটো।
কত করে বেচেন কেজি?
হ্যাঁ, টমেটো বিশ টাকা বেশি।
এটা কি দেশি শুষা?
হ্যাঁ, ক্ষীরা এক নম্বর ক্ষীরা।
ক্ষীরা এক নাম্বার না শুষা? আজকে ক্ষীরা কত করে দিলেন?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ
ক্ষীরা কত করে দিলেন? পঞ্চাশ। এত দাম কেন? সবাই তো তিরিশ টাকা চল্লিশ টাকার বেচছেন।
বেশি, আমি চল্লিশ টাকা কিনেছি।
আপনারা কি রমজান মাসে দাম কমাতে পারবেন না?
হ্যাঁ, কম এত কমে কিনলি কমে বেচবো।
এত দাম নেবেন কেন? আপনি কাটা বেগুনটা কত করে নিচ্ছেন আজকে?
ষাট টাকা, ষাট টাকা
কাটা বেগুন ষাট টাকা। সবাই চল্লিশ টাকার বেচছে, আপনার কাছে বিশ টাকা বেশি কেন?
বেশি, আমি তো বেশি বেশি।
আপনি তো বিশ টাকাকে দিতে বেশি নিচ্ছেন, ওইদিকে সব চল্লিশ টাকার কাটা বেগুন এক নাম্বারটা।
হ্যাঁ, এগুলো নেবেন?
না, এগুলো ঠিক না, দ্রব্যমূল্যের বাজারে যাতে ঊর্ধ্বগতি না যায়। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া রসুনটা কত করে দিলেন আজকে পাইকারি?
এটা পাইকারি গেছে পঁচাশি নব্বই,
পঁচাশি নব্বই গেছে, বেচছেন একশো টাকা কেজি। আর গোল আলুটা কত করে দিয়েছেন আপনি?
গোল আলু পঁচিশ টাকা কেজি।
গোল আলু পঁচিশ টাকা কেজি বেচেন, আলহামদুলিল্লাহ।